এই গরমের মধ্যে মানুষ এক জায়গায় বসে থাকতে পারছে না, আর আমি দেখো কাজ করতে করতে এদিকে পাগল হয়ে যাচ্ছি। তো কিছু করার নেই, কারণ আমাদের বাড়িতে দেখো আমার বাড়িটা আর কি পুরোটা কমপ্লিট হয়েছিল না, অনেকটা কাজই বাকি ছিল, তো সেগুলোই আর কি কমপ্লিট করলাম। তো তার জন্য দেখো প্রচুর কাজ বাড়িতে, এই যে টাইলসগুলো বসিয়েছি ওই দিক দিয়ে, আর এই দেখো এখান দিয়ে এই যে বারান্দা, এখান দিয়ে টাইলসগুলো বসিয়েছি। তো কেমন হয়েছে টাইলসগুলো দেখতে অবশ্যই কমেন্টে জানিও। আর এর জন্যই আর কি সব কিছু পরিষ্কার করছিলাম। আজকে অনেকটা কাজই কমপ্লিট হয়ে গেছে, তো এখনও কাজ বাকি আছে। তো যাই হোক দেখো, আর ঘরের মধ্যে তো আমরা থাকি এই ঘরের মধ্যে, আর ঘরের মধ্যে থেকে কোনো কাজ হলে কতটা আর কি কষ্ট হয়, অসুবিধা হয়, তো যাদের যাদের হয়েছে তারাই একমাত্র জানো।
করে দিয়েছি।
তো আমাদেরও প্রচণ্ড অসুবিধা হচ্ছে, চারিদিকে দেখো শুধু সিমেন্ট আর সিমেন্ট। তো এর জন্য প্রতিদিন আমি পরিষ্কার করে চলেছি, আর পরিষ্কার করতে করতে তো হাফ মার্ডার হয়েই গেছি আমি এই গরমের মধ্যে, বুঝতেই পারছো। তো যাই হোক দেখো সব কিছু পরিষ্কার করে তারপরে যে স্নান টান করে তারপর একটুখানি লেবু জল বানিয়েছিলাম, কারণ এত গরম লেগে গেছিলো যে আর কি বলবো। তার জন্য দেখো লেবু জলটা খাচ্ছিলাম, আর খেয়ে না সত্যি আমার বুকটা একদম শান্তি হয়ে গেছিলো। তো যাই হোক ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও। তো টাটা।